পান বিক্রেতা থেকে যেভাবে হয়েছিলেন নায়ক জসিম। জসীমের জীবন কাহিনি। জসিম একজন বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ছিলেন। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথ প্রদর্শক হিসেবে মনে করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন। 1972 সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয়। কথিত আছে যে জসিম নাকি চলচ্চিত্রে আসার আগে এফডিসির আশগে পাশে পান বিক্রি করতেন। একদিন পরিচালক শুটিং করছে, তখন নাকি জসিম সেখানে পান বিক্রি করতেছিল এবং তখন জসিমকে পরিচালক দেখেই ভালো লেগে যায়। জসিমকে প্রস্তাব দেয় পরিচালক, তখন জসিম রাজিও হয়ে যায়। জসিম 1950 সালে 14 আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকার নবাবগঞ্জ উপজেলার নগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আব্দুল খায়ের জসিমউদ্দিন। জসিম 1971 সালে স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে 2 নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। 1998 সালের এই দিনে মস্তিষ্কে রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র, আমজনতার জনপ্রিয় নায়ক অ্যাকশন কিং জসিম। জসিম শুধু বাংলায় চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়কের নাম নয়, জসিম বাংলা চলচ্চিত্রের সাফল্য ও পরিবর্তনের একটি অধ্যয়নের নাম। জসিমকে নিয়ে লেখার অনেক কিছু আছে যা অতি স্বল্প সময়ে লিখে শেষ করা যাবে না। আজ শুধু বাংলা চলচ্চিত্রের বর্তমান দর্শকদের জন্য অতি সংক্ষেপে জসিম সম্পর্কে কিছু বলবো, যা না বললে নিজের মনের কাছে ও চলচ্চিত্র শিল্পের কাছে নিজেকে অপরাধী মনে হবে। জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। জসিমের তিন ছেলে রাতুল, রাহুল, সামি, যার মধ্যে রাতুল ও সামি ওন্ড ব্যান্ডের বেজিস্ট ও ড্রামার আর রাহুল ট্রেন রিক ব্যান্ডের গিটারিস্ট। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলা চলচ্চিত্র যখন সামাজিক, রোমান্টিক ও ফোক ধারা নিয়ে খুব ধীরে এগোচ্ছিল, ঠিক তখনই প্রয়াত পরিচালক জহিরুল হক রংবাজ ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রের অ্যাকশন দৃশ্য বা অ্যাকশন ধারার সাথে দর্শকদের পরিচয় করিয়ে দেন। পরিচালক জাহিরুল হক টেকনিক্যাল সুবিধা ও পেশাদার অ্যাকশন গ্রুপ ছাড়াই গুটি কয়েক টিসুম টিসুম নিয়ে দর্শকদের অ্যাকশন ধারার সাথে মোটামুটি পরিচয় করিয়ে দেন মাত্র। কিন্তু পরবর্তীতে মূল কাজটি করেন বাংলা চলচ্চিত্রে আসা নতুন একজন, যার নাম জসিম, যিনি ৭১-এর মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। জসিম তৈরি করেন পেশাদার fighting group Jams fighting group. এরপর অভিনেতা হিসেবে জসিমকে দর্শক দেখতে পায় দেওয়ান নজরুলের দোস্ত দুশমন ছবিতে একজন ভয়ঙ্কর ডাকাতের চরিত্রে। সেই ডাকাত চরিত্রের অভিনয় দেখে ভারতের প্রখ্যাত অভিনেতা আমজাদ খান ভূয়সী প্রশংসা করেন। শুরু হয় বাংলা চলচ্চিত্রের একজন ভয়ঙ্কর খলনায়ক জসিমের পথ চলা। জসিম আছে তো ছবি হিট হবেই, দর্শকদের ভিড় থাকবেই, এমনটা নিয়মে পরিণত হয়ে গিয়েছিল।
ভিলেন জসিম দর্শকদের চমকে দিতে থাকেন দেওয়ান নজরুলের বারুদ, আসামি হাজির, ওস্তাদ সাগরেদ, জানি, কুরবানি নামক বাম্পার হিট ছবিগুলো দিয়ে। এরপর ৮০-র দশকের শুরুর দিকে পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু ও সুভাষ দত্তের সবুজ সাথীর ছবির মাধ্যমে নায়ক চরিত্রে পর্দায় হাজির হন, যা দর্শক সানন্দে গ্রহণ করে নেয়। ভিলেন থেকে নায়ক চরিত্রে এসেও জসিম ব্যাপক সাফল্য লাভ করেন, যার ফলে মৃত্যুর আগ পর্যন্ত তিনি নায়ক জসিম হিসেবে বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন, আজও আছেন। বাংলা চলচ্চিত্রে দুর্দান্ত ভিলেন থেকে দুর্দান্ত নায়ক হওয়ার রেকর্ড আর একটিও পাওয়া যাবে না। জসীমের ছবি যাদের হলে দেখার সৌভাগ্য হয়নি তারা কোনোদিনও বুঝতে পারবে না যে জসিম কতটা জনপ্রিয় ছিল এবং তাদের কাছে জসীমের গল্প রূপকথার গল্পের মতোই লাগবে। জসীমের ছবি মানে আমজনতার সুখ দুঃখ ও জীবন সংগ্রামের গল্প, যার ফলে জসিমকে বাংলা চলচ্চিত্রের দর্শকদের বিরাট একটি অংশ পাগলের মতো ভালোবাসত। নায়ক হিসেবে জসীমের জনপ্রিয় ছবিগুলো হলো মোহাম্মদ আলী, রকি, হিরো, অশান্তি, বোমা, স্বামীর আদেশ, টাকা পয়সা, অভিযান, পরিবার, সারেন্ডার, ভাই আমার ভাই, ভাইজান, গর্জন, বিজয়, লালু মাস্তান, অবদান, ন্যায় অন্যায়, লোভ লালসা, আদিল, কাজের বেটি রহিমা, উচিত শিক্ষা, লক্ষ্মীর সংসার, মাস্তান রাজা, কালিয়া, ওমর আকবর, দাগি সন্তান, সম্পর্ক, শত্রুতা, নিষ্ঠুর, পাষাণ, হিংসা, ভাইয়ের আদর, হাতকড়া, ডাকাত, বাংলার নায়ক, রাজাবাবু, রাজাগুন্ডা, ঘাত প্রতিঘাত, স্বামী কেন আসামি সহ অসংখ্য অসংখ্য ছবি যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল। জসিম শুধু নামেই নয়, কাজেও বারবার প্রমাণ করেছিলেন তিনি আসলেই বাংলার নায়ক, যার শূন্যতা আজও পূরণ হয়নি। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইউনিফর্ম টিভির সাথে থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।